আজকে তোমাদেরকে একটা গল্প নিয়ে আমি আলোচনা করব। গল্পটা খুব একটা ইন্টারেস্টিং গল্প। সেটা হচ্ছে শূন্যটাকে নিয়ে। আমরা তো অনেক বড় বড় আবিষ্কর্তা দেখেছি, বিদেশি লোকদের নামও আমরা বেশিরভাগ নামগুলাই যখন আমরা শুনি, এরোপ্লেনকে আবিষ্কার করে, সাইকেলকে আবিষ্কার করে। আমাদের দেশে বহু মানুষই আছে যারা এত কিছু আবিষ্কার করেছে, সেগুলা অগুন্তির। আমাদের দেশটা আজকে সেই মানুষগুলাকে নিয়ে গর্ব, যাদের নাম নিয়ে আজকে সারা বিশ্ব তাদের নাম করছে। তো একটা জিনিস জানে রাখবে যে সেই মানুষগুলো আমাকে জানতে হবে যে কি হচ্ছে না হচ্ছে। আমরা যদি এই বিষয়গুলো না জানতে পারি, তাহলে কিন্তু আমরা আগাতে পারবো না। শুধুমাত্র আমি যে গল্পগুলো বলবো, শুধু গল্পগুলো মনে রাখবে, তোমাদেরকে সেই গল্পটাই নিজেদের মধ্যে তোমরা আলোচনা করবে। আর সেই গল্পটা কি? না, শূন্য আবিষ্কার। জিনিসটার নাম হলো শূন্য আবিষ্কার। না, শূন্য আবিষ্কার কে করেছিল? না, আমাদের দেশের আর্যভট্ট করেছিল, আমাদের দেশের। তাহলে সারা বিশ্বের মানুষ আর্যভট্টকে সম্মান জানায়নি? আজকে আর্যভট্ট যদি ভারতবর্ষের শূন্য ছাড়া সারা বিশ্বের গণিত স্তব্ধ হয়ে যাবে। সেই গণিতের যে শূন্য, সেই শূন্যটার আবিষ্কার করেছিল আর্যভট্ট। তাহলে কে আবিষ্কার করেছিল? আর্যভট্ট। বুঝতে পেরেছ? কিন্তু এইখানে একটা গল্প আছে। পরীক্ষার সময় যদি এই গল্পগুলো সঠিক না বুঝতে পারো, তাহলে কিন্তু নিজেরা কোনোদিনই আগাতে পারবে না। তাহলে গল্পটা কি? না, শূন্যের আবিষ্কার কিন্তু আর্যভট্ট করে নাই। আর্যভট্ট আবিষ্কার করেছে, শূন্যের ধারণাটা দিয়েছিল। গণিতে তখন সংখ্যা ছিল 1, 2, 3, 4, 5, 6, এই যে সংখ্যাগুলা, এইগুলা আমাদের দেশে তখন এই ধারণাগুলা নিয়ে তখন গণনা হতো যে কোথাও পাঁচজন মানুষ আছে। এই যে শূন্যের যে ধারণাটা, তাহলে কোনো জায়গায় পাঁচজন মানুষ আছে, পাঁচজন মানুষই যদি চলে আসে, তাহলে ওই জায়গায় কজন মানুষ আছে? তখন তো টাকা ছিল না, তখন ছিল মুদ্রা বা কড়ি। না, আর্যভট্ট যে সময় জন্মগ্রহণ করেছিল, সেই সময়টা ছিল তখন গুপ্ত যুগ, 476 খ্রিস্টাব্দ। তখন আর্যভট্ট যখন ছিল, তখন ছিল সেটা 476 খ্রিস্টাব্দ, তখন অনেক দিন আগে, আজ থেকে, আজকে 2026 তো, প্রায় 2000 বছর আগেকার দিনে আমাদের দেশের একজন মানুষ শূন্যের ধারণা দিয়েছিল 476 বছর আগে, না, 2000 বছর আগে, 476 খ্রিস্টাব্দ। না, সেই সময় বলছে, তুমি যদি আমার কাছে 5 টাকা, পাঁচটা মুদ্রা থাকে, আর পাঁচটা মুদ্রা যদি তোমাকে দিয়ে দিই, তাহলে আমার কাছে কি থাকলো? কিছু নাই। তখন তো আমাদের দেশে আর্যভট্ট তো সংস্কৃত চর্চাটাই বেশি করতো, তখন সে সংস্কৃত ভাষায় বলল যে তাহলে কিছু নাই মানে এটার নাম দিল শূন্য। কি নাম দিল? শূন্য। SHUNYA, বানানটা হবে কি? SHUNYA, শূন্য। এটা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। তাহলে আর্যগুপ্ত প্রথমে ধারণা দিল, যদি আমার কাছে কিছু 5টা টাকা ছিল, 5 টাকা নাই, তাহলে আমার কাছে কি আছে না শূন্য আছে। এই শূন্যের কিছু নাই মানে শূন্য, পাঁচেরলে পাঁচ বিয়োগ করলে কি হবে না শূন্য। এই ধারণাটা প্রথম আমাদের আর্যভট্ট আমাদেরকে দিয়েছিল। কিন্তু শূন্য মানে যে গোল পুটকিটা, সেটা কিন্তু আর্যভট্ট ধারণা দেয়নি, শূন্যের যে সিম্বলটা। তারপরে বহু বছর চলে গেল, আর্যভট্টর পরে, আর্যভট্ট যখন 550 সালে মারা যায়, তখন 550 সালে মারা যাবার পরে আরো প্রায় 48 বছর পর, তাহলে কত বছর পরে বললাম না, আর্যভট্ট মারা গেছিল 550 সালে। সেই 550 সালের পরে আমাদের দেশে আরো 48 বছর পরে আমাদের আরেকজন বিখ্যাত গণিতবিদের জন্ম হয়। তার নাম ছিল কি না ব্রহ্মগুপ্ত। নামটা খুব মনে রাখবে। তাহলে সেই ব্রহ্মগুপ্ত করলো কি না, সে ওই আর্যভট্টর বইগুলা নিয়েই সে ঘাঁটাঘাঁটি করতে লাগলো। সে তো বলল যে হ্যাঁ, তাহলে পাঁচের যদি পাঁচ বিয়োগ করলে যদি শূন্য হয়, তাহলে শূন্যটা আমি কেমন করে লিখব? কথাটা বোঝা গেল? শূন্যটা তো আর্যভট্ট তো বলে দিয়ে চলে গেল যে পাঁচের জায়গায় 5 থেকে 5 বাদ দিলে শূন্য হবে, 10 থেকে 10 বাদ দিলে শূন্য হবে। আর্য শুধু ধারণাটা দিয়ে গেছে। তাহলে শূন্যটা কেমন হবে, ইয়ার কোন দিয়ে পা থাকবে কেন, কোন দিয়ে হাত থাকবে, সেইটা তো আর্যভট্ট দিয়ে যায়নি। তাহলে তার 48 বছর পরে যখন আমাদের এই দেশেই জন্মগ্রহণ করলো ব্রহ্মগুপ্ত, তখন ব্রহ্মগুপ্ত করলো কি না, আর্যভট্টর এই বইপত্রগুলোকে নিয়ে সে ঘাঁটাঘাঁটি করে সে শূন্যকে একটা রূপ দিল, আমরা যেটাকে দশমিক বলি বা পয়েন্ট, সেই দশমিকের চিহ্নটাকে সে ব্যবহার করতে লাগলো যে শূন্য মানে কেমন না, এই দশমিকটাই হচ্ছে বর্তমানে জিরো, অর্থাৎ শূন্য। তখনও পর্যন্ত আমাদের এই গণিতবিদ বিদেশে যায়নি, ওই সংস্কৃতের শব্দ শূন্য নিয়েই সবাই ব্যবহার করতে লাগে। কিন্তু এই পয়েন্টকে ব্যবহার করতে করতে যখন এরপর আরো বহুদিন কেটে গেছে, 600, তখন যে আন্তর্জাতিক গণিতজ্ঞ যারা ছিল তারা গণিত চর্চা করছে, তাহলে আমাদের পয়েন্টটাই হচ্ছে শূন্য। ক্লিয়ার বুঝতে পারলেন? সমস্ত গণিতজ্ঞরা চিন্তা করছে যে হ্যাঁ, এটাই তখন সারা বিশ্বে ব্যবহার করতো যে দশমিকটাই হলো শূন্য।
কিন্তু তখন এইখানে দুটো বিষয় আছে, একটাকে বলা হয় অঙ্ক, যেটাকে আমরা বলি ম্যাথমেটিক্স ইংরেজিতে। আরেকটা সাবজেক্ট কিন্তু তখন সেই সাবজেক্টটাও অটোমেটিকলি তখন সেই সাবজেক্টটাও কিন্তু এগিয়ে যাচ্ছে, ডেভেলপ হচ্ছে। যত দিন যাচ্ছে আর বিজ্ঞান বাড়িয়ে চলছে জেনারেশন। তো সেই বিজ্ঞান চর্চারও যখন উন্নতি উন্নতি হচ্ছে, তখন বিজ্ঞানের একটা বিষয়ের নাম হচ্ছে পদার্থবিদ্যা, যেটাকে আমরা বলি ফিজিক্স। সেই পদার্থবিদ্যার যখন ডেভেলপমেন্ট হতে লাগলো গবেষণার মাধ্যমে, তখন পদার্থবিদ্যায় একটা জিনিস ওরা ব্যবহার করতে লাগলো, সেটা হচ্ছে পয়েন্ট। এখানে তো ব্রহ্মগুপ্ত অলরেডি পয়েন্ট ব্যবহার করে দিয়েছে অঙ্কে, আর পদার্থবিদ্যা নিয়ে যারা গবেষণা করছে তারাও কিন্তু পয়েন্ট ব্যবহার করতে শুরু করেছে। তারা ওই সংখ্যাটাকে দিয়েছে, যদি কোনো কারণে 5কে 2 দিয়ে ভাগ করা হয়, তাহলে ভাগ করার পরে কিন্তু আমরা দশমিকের ব্যবহারটা করব কোনখানে? সেই দশমিকের ব্যবহারটা যখন পদার্থবিদ্যায় দশমিক ব্যবহার হতে শুরু করলো, তখন আন্তর্জাতিক যারা বিজ্ঞান বিশ্লেষক তারা চিন্তা ভাবনা করলো যে আমরা এখন কোথায় যাব। অঙ্কে বলছে এটা পয়েন্টের চিহ্নটাকে বলছে দশমিক, পয়েন্টের যেটা আমরা দশমিক চিহ্নটা লিখছি তখন এই দশমিক চিহ্নটা তো তখন ব্যবহার হচ্ছে আমাদের অঙ্কে ব্যবহার হচ্ছে এটা শূন্য হিসাবে, that is zero. আর যখন আমাদের পদার্থবিদ্যা নিয়ে যারা আলোচনা করছে, অর্থাৎ ফিজিক্স নিয়ে যারা কাজ করছে, তারা এই চিহ্নটার নাম দিচ্ছে দশমিক। তাহলে কি হবে না, তখন যারা আন্তর্জাতিক গণিতজ্ঞ সংস্থা যারা আছে, তখন ওরা ব্রহ্মগুপ্তকে নিয়ে যায়। সেখানে দীর্ঘ আলোচনা হয় যে তাহলে কি করা যায়, দুটা সংখ্যা তো মিশে যাচ্ছে, এবং আমরা যখন পদার্থবিদ্যা নিয়ে আলোচনা করব, কিন্তু পদার্থবিদ্যা এবং গণিত দুজন কিন্তু পরস্পর কিন্তু সমান্তরালভাবে চলে। কারণ এমনও কিছু আছে গণিত ছাড়া কিন্তু পদার্থবিদ্যা আবার অচল। কারণ পদার্থবিদ্যার নানা রকম ক্যালকুলেশন করতে গেলে আমাদেরকে কিন্তু গণিতের সহায়তাটা নিতে হবে। তাহলে পদার্থবিদ্যা এবং গণিত বিদ্যাকে যদি আমরা ইয়ে করি, তখন পদার্থবিদ্যার যারা ছিল এবং গণিত বিদ্যার যারা ছিল তারা সামঞ্জস্যভাবে আন্তর্জাতিক গণিতজ্ঞ সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল সোসাইটি, যেটা নামটা মনে রাখবে যে গণিতের যে অ্যাসোসিয়েশন আছে তার নাম কি? International mathematical society. পদার্থবিদ্যা নিয়ে যারা গবেষণা করছে, আন্তর্জাতিক ফিজিক্স সংস্থার যারা আছে, তারা এদের কাছে একটা আবেদন করলো যে তাহলে আপনারা একটা সিদ্ধান্ত করুন। তখন ব্রহ্মগুপ্তর সাথে আন্তর্জাতিক যারা গণিত বিশ্লেষক আছে তারা করলো কি, দশমিকটাকে, চিহ্নটাকে বড় করে মাঝটাকে ফাঁক করে দিল। অর্থাৎ এই দশমিকটাকে যখন বড় করে মাঝটা যখন ফাঁক করে দিল, তাহলে একটা গোল হয়ে গেল জিরো। অর্থাৎ ইংরেজি যে সংখ্যাটাকে আমরা ও লিখি, ওর মতো করে একটা সিম্বল আবিষ্কার করা হলো যে এই চিহ্নটাই হচ্ছে জিরো। তাহলে জিরো কি, জিরো চিহ্নটা কারা স্বীকৃতি দিল? না, ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল সোসাইটি শূন্যের সিম্বলটা তারা কিন্তু দিল। তাহলে আমরা যদি এই গল্পগুলো মনে রাখতে পারি, তাহলে কে শূন্যের ধারণাটা কে দিয়েছিল? আর্যভট্ট। আর্যভট্ট কোন যুগের লোক ছিল? যেহেতু 476 সালে জন্মগ্রহণ করেছিল, সেই সময় আমাদের দেশে ছিল গুপ্ত যুগ। অর্থাৎ আর্যভট্টের সমসাময়িক এই লোক ছিল বরাহমিহির। আর যেহেতু আর্যভট্ট পাটলিপুত্রে মারা গেছে, আর্যভট্টের জীবনী নিয়েও আমি সবাইকে একটা ক্লাস নেব। আমরা যদি এই সিস্টেমগুলো ভালোভাবে জানতে পারি, তাহলে কিন্তু আমাদের মাথার মধ্যে এই জিনিসগুলো থেকে যাবে। তাহলে আর্যভট্ট কে ছিল? না, আর্যভট্ট গুপ্ত যুগের সমসাময়িক একজন ভারতবর্ষের গণিতবিদ ছিল, যে শূন্যের ধারণাটা দিয়েছিল। আর শূন্যের চিহ্নটা কে দিয়ে করেছিল? ব্রহ্মগুপ্ত তৈরি করেছিল। আবার একসাথে মিলিয়ে দিও না যে ব্রহ্মগুপ্ত কিন্তু আর্যভট্ট মারা যাবার আরো 48 বছর পরে জন্মগ্রহণ করেছে। আর ব্রহ্মগুপ্ত মারা গেছে 668 খ্রিস্টাব্দে, বুঝলে?
কারণ তাহলে ব্রহ্মগুপ্ত ধারণা দিল, তারপরে যে আন্তর্জাতিক গণিতবিদ সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল সোসাইটি শূন্যের চিহ্নটার যে সিম্বলটা যে কেমন হবে, আমরা যে শূন্যটা আজকে ব্যবহার করি, এই শূন্যটা কিন্তু তারা দিতে পারে। যদি কোনো কারণে আমাদের পরীক্ষায় পড়ে যে শূন্যের ধারণা কে দিয়েছিল, তাহলে কিন্তু হবে আর্যভট্ট। যদি বলে যে আর শূন্যের চিহ্নটা কে আবিষ্কার করেছিল, তাহলে কিন্তু প্রথমে হবে ব্রহ্মগুপ্ত। এবং ব্রহ্মগুপ্তকে নিয়েই কিন্তু গণিতজ্ঞরা চিহ্নটা তৈরি করেছে। যেমন 5 পাঁচে বিয়োগ করলে শূন্য হবে, এটা কে প্রথম করেছিল? ধারণাটাও দিয়েছিল, কিন্তু শূন্যটা যে বসবে সেটা কিন্তু ব্রহ্মগুপ্ত দিয়েছে। পাঁচের সাথে যদি আমরা যে কোনো সংখ্যার সাথে শূন্যকে গুণ করা হয় তাহলে ওই সংখ্যাটা শূন্যই হবে। সেটা কে করেছিল? ব্রহ্মগুপ্ত করেছিল। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না, এটা কে বলেছিল? এটাও ব্রহ্মগুপ্ত বলেছিল। শূন্যর সাথে কোনো সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে ওই সংখ্যাটাই পাওয়া যাবে, এটা কে করেছিল? এটা ব্রহ্মগুপ্ত করেছিল। তাহলে শূন্যের ধারণাটা দিয়েছিল আর্যভট্ট, কিন্তু শূন্যের যে ব্যবহার এবং শূন্যের যে কার্যক্রম সেগুলা কিন্তু সম্পূর্ণ কাজটাই কিন্তু ব্রহ্মগুপ্ত করেছিল। তো ক্লিয়ার? এইবারে প্রশ্নটা যেখান থেকে করো তোমরা যা খুশি করতে পারো, তোমাদের মাথায় আশা করে ঢুকেছি। এইভাবে এক একটা ক্লাস করব। আর আমি যেটা ক্লাস করব এবার আমি আস্তে আস্তে মোটামুটি ইউটিউবে দিয়ে দেবো, যদি যার প্রয়োজন মনে হবে সে শুনবে।